ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। সো ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সো একটা মুহূর্তও মিস করো না। খাবার দাবার যা আছে নিয়ে বসে পড়ো। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওর মূল টপিকে। তো গাইস, বরাবরের মতো আমি ভাবতেছিলাম আজকের ভিডিওতে কি বিষয় তুলে ধরা যায়। তো ওই সময় আমার এক বন্ধু, আমার ফ্রেন্ড ইনভাইট দেয় আমারে, ঠিক আছে। তো আমি ওর গ্রুপে যাই, যাওয়ার পরে ও বলে যে আসো তাহলে আমরা আজকে একটা do match খেলে আসি। তো ভাবলাম যে অনেকদিন যেহেতু ওর সাথে গেম খেলা হয় নাই, তাহলে একটা do match খেলা যাক ওর সাথে, অ্যান্ড দেখা যাক কি হয় আমাদের সাথে লাস্ট পর্যন্ত। তো যাই হোক গাইস, এখানে আমি বক্সটা খুলে ফেলালাম আর আমার বন্ধু নিচের দিকে আছে, নিচের দিকে বেড়ায় একটা কিলো করে ফেলাইছে, বেড়ায় আমার রেখে কিল করতেছে। তো যাই হোক গাইস, ভালো হয়েছে। তো আমি নিচের দিকে চলে যাই, কারণ নিচের দিকে এনিমি আছে, ওই জায়গায় যে কিল টিল করতে হবে দিয়ে একটা, নইলে হইব না। তো গাইস, তোমাদেরকে আর একটা বিষয় জানাই, যেটা হইতেছে আমি 2 দিন আগে স্পেশাল টোকেন বক্স চ্যালেঞ্জের একটা ভিডিও আপলোড দিছি। তো ওই ভিডিওতে এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি চালিয়ে যান, আপনাকে আমি সবসময় সাপোর্ট করে যাব। তো ভাই তোমাকে উদ্দেশ্য করে আমি বলতেছি, তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইউনিক একটা কমেন্ট করার জন্য। তো যাই হোক ভাইয়ের আমার বন্ধুরা তোমার, আমি তো এদিকে নিচের দিকে চলে আসি, দাঁড়াও ওই জায়গা থেকে আগে এই সিটটিটা ফালিয়ে দেই, কেডা নিয়ে নেই, কারণ একে দিয়ে একটু মার মোটামুটি আর কি হেড লাগে আর কি, এই তো আর। তো যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম যে এই যে এই জায়গায় নিচের দিকে তো চলে এলাম এনিমি মারবো বললে, তো এই জায়গায় তো এনিমি একটাও দেখি না, একটা দুটো এনিমি পাইলে তো কাম হইতো। কিরে ভাই, ওই ফায়ার দিল কার দিকে? এনিমি আছে নাকি রে ভাই এই জায়গায়? হ্যাঁ হ্যাঁ, এনিমি তো আছে, এই যে ঘরের ভিতরে এনিমি, ওই যে দেখছি। আরে এনিমি কই যাস রে, মাইরটা খায়া যা রে ভাই চান্দু। আরে ভাই লাগে না, লাগেও না ভাই, এই তো এই ডাউন ডাউন, ঠিক আছে, ভেরি গুড ভাই। ওই যে ওইদিকে আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, ওরে দেখছি আমি। এই জায়গায় আগে হালকা করে একটা মেডিকেট মেরানো, তারপরে ওই যে ওই যে ওই যে ওই যে সামনে সামনে এনিমিটা মার, ওরে মার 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 মার, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, এই তো ঠিক আছে। এমনি করে তো মারতে হবে, কিন্তু কিলটা আমি পাইলে ভালো হইতো। যাই হোক গাইস, টিমমেটের একজন নিলেই হয়েছে কিল। বড় কথা এটা না কেরা কিল পাইলো কেরা কিল না পাইলো, বড় কথা হইতেছে ম্যাচটা বুইয়া নিতে হবে গাইস, ঠিক আছে। তো আমাদের টার্গেট হলো ম্যাচ বুইয়া করতে হইব। তো দেখা যাক আমরা ম্যাচ বুইয়া করতে পারি কি না। তো গাইস, ওইখান থেকে মাত্র একটা কিল করার পরে আমি এই জায়গায় চলে এসেছি, দেখি এনিমি পাই কিনা পচিনকের এই জায়গায়, কিন্তু এই জায়গায় একটা এনিমি পাইছি। চান্দু আবার ঘরের ভিতরে ঢুকে গেছে, ফায়ার দিলাম লাগলো না। আরে ভাই যাস কই দিকে, ওই দিকে, হ্যাঁ সামনের দিকে যাও, হ্যাঁ ঠিক আছে ভাই। এটার আমি কি কমু এখন, এটার এক চাকার ট্রেন লাইনের রাস্তা কম না কি কম, আমার মাথায় ঢোকে না ভাই, এটার আসলে কমোটা কি। তো যাই হোক গাইস, এই জায়গায় আমার বন্ধু আইসা পড়তেছে। তো এই জায়গায় মানে এই জায়গা থেকে ফায়ার দিলে কাজ হবো না, নামতে হইব না মানে তারপরে ফায়ার দিতে হইব। ওই যে ওই জায়গায় টিমমেটরে সম্ভবত রিভাইভ দেওয়ার জন্য গেছে, ঠিক আছে।
দাঁড়া ওই আগে বাইরে বাইরে, আরে ভাই খারাই ওর টিমমেটের রিভাইভ দিয়ে চলে হয়েছে ভাই। ওই আরে এই যে ফায়ার গান আছে, সমস্যা নেই, তুমি ওয়াল মারো আর যাই করো, আমার কাছে ফায়ার গান আছে। কিরে ভাই ড্যামেজ তো লাগে না, ওই কি ঘরের ভিতরে চলে গেল নাকি গাছের পিছনে গেল কিছুই তো বুঝলাম না। দেই গাছের পিছনে গাছের একটা মেরে দিই। কই রে ভাই এই জায়গায় তো ড্যামেজ লাগলো না, কাহিনী কি? ওই ঘরের ভিতরে ঢুকে গেছে, ওই দিক দিয়ে ঘরের ভিতরে ঢুকে গেছে। শুধু শুধু আমার ফায়ার গানের এমন নষ্ট হলো। কি রে এদিকে আমার বন্ধুরে ফায়ার দেখার রে, সাহস তো কম না। দাঁড়া দেখাইতেছি মজা। এই যে এই যে এই জায়গায় আবার আর একটা ঢুকে, ওরে ভাই চাঁদ রে ভাই ভালো হেড লাগিয়ে গেছে। তো গাইস একে একটা গানই মারাত্মক লেভেলের একটা গান একে, ঠিক আছে। তো এই জায়গায় আমি আগে লুটটা করে নই। তো যাই হোক গাইস ওই এনিমিটারে হেড দিয়ে চাঁদের দেশে পাড়ে আমি এই জায়গায় এলশিপ ঘরে চলে এসেছি। আরে ভাই এই জায়গায় আবার এনিমি, আবার এটা ভাই এনিমি না, এটা চান্দি, চান্দি, এটা চান্দি বুঝছো, এটা চান্দু না, এটা চান্দি। চান্দি আবার কই চলে গেল রে ভাই? এই যে এই যে এই যে এই যে পাইছি চান্দি রে পাইছি। দেখ ভাই চান্দি যাই এদিকে, আমি গ্রেনেড মারি কোন দিকে ভাই, এটাতে মারলে কাজ হবো না, একে নে, হ্যাঁ একে, এই যে ঠিক আছে ভাই। এই যে সোনিয়া অন হয়ে গেছে, সোনিয়া অন হয়ে গেছে ভাই। সোনিয়া অন হইলে যে আর দিমিত্রি ছেড়ে দিলে যে ডর করে না ভাই, মনে হয় যে রিভাইভটা হয়েই গেল ভাই। কাছে থাকলে না এটা সুবিধা হয় যে দৌড়ে যে ওরে মেরে দেওয়া যায়, কিন্তু দূরে থাকলে বাদে মনে করো যে ওই কিল গেছে, ওই রিভাইভ হয়ে যাবো যদি তোমার কাছে ফায়ার গান না থাকে। ফায়ার গান থাকলে ফায়ার গান দিয়ে ফায়ার দিয়া ওই কি গ্লোয়ালটা ভেঙে ওরা মেরে দেওয়া যায়, কিন্তু যদি ফায়ার গান না থাকে তাইলে ওই রিভাইভ হয়ে যায়। একটা আতঙ্কের বিষয় এই সোনি দিমিত্রি, সরি সোনিয়া তো এখন অন্যরকম হয়ে গেছে। সোনিয়া এখন তো আগে তো মানে 3 সেকেন্ড সময় দিত, 3 সেকেন্ডের মধ্যে অন্য এনিমিরা ডাউন করে দিতে পারলে ওই কি হয়তো হেলথটা ফিরে পাইতো, 150 হেলথ ফিরে পাইতো। কিন্তু এখন আর ওইটা হয় না, 3 সেকেন্ডের জন্য সময় দেয় ঠিকই, কিন্তু অন্য এনিমিরা ডাউন করে দিলে ও পরে ডাউন হয়ে যায়। এই তো আর কি, একটু এই জিনিসটা একটু ভালো হয়ে গেছে। কিন্তু দিমিত্রি থাকলে আবার সমস্যা, দিমিত্রির জন্য কিন্তু রিভাইভ হয়ে যায়। এখন ভাই কথা হইতেছে দিমিত্রি, তারপর হইতেছে মাকড়সা ক্যারেক্টার। এই মাকড়সা ক্যারেক্টারের জন্য তো মানে কি আর বলবো, রাশ দিতে গেলে ভয় লাগে এনিমির কাছে, রাশ যে দিমু তাও ভয় লাগে মাকড়সা ক্যারেক্টারের জন্য। মানে এখন দুইটা করে, মানে আগে তো একটা ছাড়া গেত, এখন দুইটা করে ছাড়া যায় ভাই, কি আর বলবো। আর লাস্ট জোনে তো আছেই উড়া ধরা মনস্টারটাকে, মানে গাড়ির অত্যাচার কারে কয়। তো ওই জায়গায় আমার টিমমেট আবার মানে বক্স লুট করতেছে, তো দেখা যায় এই জায়গায় আমি বসে রয়েছি, ওরে কভার দিতেছি, ওইদিকে এনিমি আইলে আমি মাইরে দিমু, কারণ বক্স যেহেতু লুট করতেছে অবশ্যই একটা দুইটা এনিমি আশেপাশে থাকলে অবশ্যই আইবো। এই যে দেখো বলতে বলতে এসে পড়ছে, দেখছো বলতে বলতে এনিমি এসে পড়ছে, কিন্তু কই রে, ওই যে দেখছি দেখছি, এই যে আরে চান্দু রে, তুমি আমার বন্ধুরে মারো কেন, আমি তোমারে তো চান্দের দেশে বাড়িয়ে দিমু, তুমি কি এটা বোঝো না। এই যে ফায়ার গান ছাড়ছি, আবার ফায়ার গান হুদাই ছাড়লাম, আমি ভাবছিলাম যে ওই রিভাইভ হয়ে যাবো, কিন্তু হয়তো দিমিত্রিও ছাড়ছিল না। যাই হোক গাইস কি আর করার, একটা গেছে ওই জায়গায় আর একটা এনিমি আছে। ভাই ভাই ফায়ার দি, কত ফায়ার দি রে ভাই, মরেও না তো।
আরে বেটা ওরে মার, কি করস তুই ওই জায়গায়, এটা মারা আরো না মারো তাড়াতাড়ি ওরে। তো যাই হোক গাইজ, বর্তমানে মাকড়সা ক্যারেক্টার মানে স্পাইডার ক্যারেক্টার আর হইতেছে সোনিয়া দিমিত্রি, তারপরে গিয়ে হইতেছে মানে লাস্ট জোনে গাড়ির অত্যাচার, এইসবের জন্য তো মাঝে মধ্যে গেমই খেলতে মন চায় না, কি আর করবো, তারপরেও খেলতে হয় কারণ ভালো লাগে আর কি। তো যাই হোক গাইস, এই জায়গায় মানে এনিমিটারে তো আমি মারতে পারলাম না, ড্যামেজ দিয়েছিলাম প্রচুর, কিন্তু ওই নিয়ে গেছে কিলটা, তাই ভালো হয়েছে। তো যাই হোক ভাই, আর আমার বন্ধুরা তোমার এখানে আমার মানে এই রে ভাই আমারও মারে রে ভাই, এনে আমার বন্ধুরা মারতেছে আমারও মারে, সাহস তো কম না, আর মাইরা নই আগে খারাপ গাইস। তো এই জায়গায় আগে ওইভাবে ওয়ালটা মাইরা বীরের মতো যায়, এই জায়গায় একটা গ্রেনেড মারতে হবো হালকা করে, মারার পরে এই জায়গায় কিন্তু উড়িয়ে দিতে হবে, আর এনিমিটা কিন্তু ডাউন হয়ে যাবো। তো যাই হোক গাইস, এনিমিটা ডাউন হয়ে গেছে, এই জায়গায় ওর আগে ফিনিশ দেওয়া নই। গাইস 2 দিন ধরে যে পরিমাণে ঠান্ডা পড়ছে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, রোদ তো ওঠেই না বলতে গেলে, রোদ একদমই ওঠে না। তো যাই হোক গাইস, আরে ভাই এই জায়গায় আবার আমার একদম আমার বন্ধুরা আবার ডাউন করে দিছে ভাই, ওরা মনে হয় হেড মেরে দিছে উপর থেকে, উপর থেকে মারছে তো ডাইরেক্ট হেড লেগে গেছে, ডাইরেক্ট ডাউন হয়ে গেছে। তো যাই হোক গাইস, এখন আমার ভয় করতেছে যে মনস্টার ট্রাকের জন্য ভয় লাগতেছে যে মনস্টার ট্রাক চালানি শুরু করে দেবো নাকি আবার। তো যাই হোক গাইস, এখন হইলো মূলত হইলো ম্যাচটা বইয়ে নেওয়ার ট্রাই করতে হবো, কারণ লাস্ট জোন যেহেতু এসে পড়ছে। তো এই জায়গায় আমি একটু কভার নিয়ে বসে থাকি, কভার নিয়ে বসে থেকে দেখি ম্যাচ ভুইয়া নিতে পারি কিনা। তো গাইস তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো আমার একটু কমেন্টে জানিয়ে দিও, আমি দেখতে চাই কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছো, কোন জেলা থেকে। আর ভাই এই জায়গায় আমার মাথার উপরে মনে হয় একটা এনিমি আছে, এই যে আমার মাথার উপরে বসে ছিল, আর আমি ওই জায়গায় কভার নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এই জায়গায় আর মাইরে দিলাম। তো যাই হোক, এই যে ওর টিমমেট এসে পড়ছে, ওর টিমমেট এসে পড়ছে, মির্জাফরি করতেছে এই জায়গায় এসে। তো যাই হোক গাইস, ওই যে ওর টিমমেট এই জায়গায় আগে ল্যান্ডমাইনটা ফালিয়ে নই, কারণ দুইটা ল্যান্ডমাইন পেয়েছিলাম। এখন দেখি যদি এই দিক দিয়ে আসে তাহলে ল্যান্ডমাইনের ড্যামেজ খাইবো, আর যদি আরে না ভাই ও তো এই দিক দিয়ে আসে, আর ভাই নিজের ল্যান্ডমাইনে নিজেই ড্যামেজ খায়, আর এটা কোনো কথা। তো যাই হোক গাইস, এই এনিমিটা প্রচুর ডিস্টার্ব করবো ওই যে এনিমিটা। আরে ভাই একটু লিগে আমার ওয়ালটা না মারলে বা হেডটা মেরে দিতে পারতাম। তো যাই হোক গাইস, এখানে আগে ওয়ালের পিছনে হালকা করে একটু কভার নিয়ে নেই, কভার নিয়ে তারপরে দেখি পিছনের দিক দিয়ে আবার কোনো এনিমি হয় নাকি রে ভাই, পিছনের দিক দিয়ে মারিয়ে দিলে তো আবার সমস্যা। এই যে, এই যে যাবো, এই যে, এই যে ভাই একটা হেড লাগছে, একটা হেড লাগছে ভাই, চান্দু তুমি বেরাও, চান্দু বের হও, চান্দু বের হও, তো ভেরি গুড। আরে ভাই জায়গায় গাড়ির আওয়াজ ভাই, মনস্টার ট্রাক ভাই, মনস্টার ট্রাক আর দূর ভাই। তো গাইস এখানে মনস্টার ট্রাকের ধাক্কা খেয়ে ম্যাচটা বুঝে আনতে পারলাম না, মানে ও কমে সারতে পারেনি, মনস্টার ট্রাক এসে ধাক্কা মেরে দিছে। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা এখন অনেক বেশি দরকার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।